বন্ধুগণ, আমি আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি আমার নিজের রচনা করা একটা কবিতা নিয়ে। আমার আজকের কবিতার নাম করুণা। সমব্যথী করুণা নয়, সমহেতু করুণা নয়, বন্ধুত্ব করুণা নয়, যৌথ কর্ম করুণা নয়, শিষ্যত্ব করুণা নয়, গুরুগিরি করুণা নয়, ভালোবাসা করুণা নয়, ভালো লাগা করুণা নয়, যৌনতা ও করুণা নয়, দয়া কৃপা করুণা হয়। আমার কবিতাটি লেখা ছিল পঁচিশ সাত দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।